Chittagong জেলার আনোয়ারা উপজেলার অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র পারকি সমুদ্র সৈকত। চট্টগ্রাম শহরের ভ্রমণপ্রেমীদের কাছে পারকি সমুদ্র সৈকত অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। পারকি সমুদ্র সৈকতকে ঘিরে গড়ে উঠেছে Lushai Park restaurant and resort. যারা পারকি সমুদ্র সৈকত ঘুরতে আসবে তারা চাইলে লুসাই পার্কের এই রেস্টুরেন্টের মধ্যে বিভিন্ন রকমের আইটেমের খাবার খেতে পারবেন। পারকি সমুদ্র সৈকত ঘুরতে আসবেন ভালো কথা, তবে এখনও পর্যন্ত এখানে থাকার জন্য কোনো সুব্যবস্থা নেই। কিন্তু পর্যটকদের চাহিদার কথা মাথায় রেখে সে সুবিধা পাবেন লুসাই পার্কে। এখানে তাদের রাতে থাকার জন্য তাঁবু এবং কটেজ রয়েছে। এখানে চাইলে আপনি রাত্রি যাপন করতে পারবেন। নিরাপত্তা নিয়ে আপনাকে কোনো প্রকার দ্বিধাদ্বন্দ্ব করতে হবে না। রিসোর্ট কর্তৃপক্ষ নিরাপত্তা থেকে শুরু করে সব ধরনের সুযোগ সুবিধা রেখেছেন। বুকিং সম্পর্কে বিস্তারিত জানতে স্ক্রিনে থাকা নাম্বারে কল করুন। সে সাথে তাদের ফেসবুক পেজের লিঙ্ক পেতে কমেন্ট বক্স চেক করুন। পারকি সমুদ্র সৈকতে সাপ্তাহিক ছুটির দিনে মানুষের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে পিকনিক করতেও আসেন। পারকি সমুদ্র সৈকত থেকে সামনে গেলে দেখা মিলবে ফুলতলি সমুদ্র সৈকত, যেটা বর্তমানে ভাইরাল পর্যটন কেন্দ্র। এবং এই সমুদ্র সৈকত নিয়ে ইতিমধ্যে আমার আপলোড করা একটা ভিডিও রয়েছে যেটি এখন ভাইরাল। সো বন্ধুরা, এখানে আসতে হলে যদি আপনি চট্টগ্রাম শহর থেকে আসেন তাহলে চট্টগ্রাম শহরের নতুন ব্রিজ বা শাহ আমানত সেতু থেকে বাসে বা সিএনজি করে চলে আসবেন চাতুরি চৌমুহনী। চাতুরি চৌমুহনী থেকে সরাসরি লোকাল সিএনজি রয়েছে পারকি সমুদ্র সৈকত আসার। ভাড়া নেবে জনপ্রতি চল্লিশ টাকা, সময় লাগবে বিশ থেকে পঁচিশ মিনিট মতো। সো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।